বন্ধুরা, আপনারা কি জানেন রাবণের আগে লঙ্কার রাজা কে ছিলেন? পুরাণ অনুসারে রাবণের আগে লঙ্কার রাজা ছিলেন স্বয়ং কুবের। লঙ্কা একসময় শাসন করতেন কুবের। তিনি ছিলেন স্বর্ণ ধন ঐশ্বর্যের অধিপতি, দেবলোকেরও যার স্থান আছে। কুবের ছিলেন রাক্ষসরাজ বিশ্রবারের বড় ছেলে, আর বিশ্রবারেই ছিল রাবণের পিতা। অর্থাৎ কুবের আর রাবণ ছিল সৎ ভাই। বিশ্রবার একসময় স্বয়ং বিশ্বকর্মাকে দিয়ে লঙ্কা নগরী তৈরি করিয়েছিলেন। সোনার প্রাসাদ, দামি রত্ন আর অপূর্ব সৌন্দর্যে ভরা লঙ্কা তখন কুবেরের ছিল। সব দেবতারা পর্যন্ত অবাক হয়ে যেত এই স্বর্ণ নগরীর ঐশ্বর্য দেখে। কিন্তু রাবণ ছিল অসাধারণ ক্ষমতালোভী। তপস্যা আর ব্রহ্মার বর পেয়ে সে হয়ে উঠেছিল অজেয়। একদিন রাবণ কুবেরকে যুদ্ধে হারিয়ে দেয় আর কুবেরকে তাড়িয়ে লঙ্কার সিংহাসনে বসে পড়ে। এরপরেই শুরু হয় রাবণের রাজত্ব, আর সেই থেকে লঙ্কার ইতিহাস এক নতুন মোড় নেয়, যা শেষ দেখা যায় রামায়ণের মহাযুদ্ধে। এভাবে কুবেরের থেকে লঙ্কা ছিনিয়ে নিয়ে রাবণ হয়ে উঠেছিল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত রাক্ষস রাজ। তো বন্ধুরা, এই ধরনের অজানা পুরাণ কথা আর দেবতাদের রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।